আমাকে কিন্তু অসহায় মেয়ে মনে করবেন না। গাড়ি চালানোর টাইমে বারবার ব্রেক করবেন না, আর লুকিং গ্লাসের দিকে তাকিয়ে আমাকে দেখার চেষ্টা করবেন না, ঠিক আছে? সাবধানে গাড়ি চালাবেন।
যাবো?
চলেন। কি হচ্ছে? দাঁড়াও দাঁড়াও, শুনতে পাচ্ছি না। উফ,
আরে বারবার এভাবে হেলমেট খুলে ফেললে সমস্যা হবে, ট্রাফিক পুলিশ দেখলে ঝামেলা করবে।
আচ্ছা থামেন তো একটু, সাইড করেন।
কোনো সমস্যা? I am sorry.
কোনো সমস্যা নেই, আপনি ঠিকই বলেছেন। এভাবে রাস্তার মধ্যে বারবার হেলমেট খুলে কথা বললে খুব রিস্কি। আমি একটা ফোন কল করে আসি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তোমার কথা না শুনতে পাচ্ছিলাম না, বাইকে ছিলাম, বলো। কি ওখানে আসবো না? আচ্ছা না না, কোনো সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে, আমি আসছি। ওকে ওকে, বাই। শুনুন, একটু উত্তরা 13 নম্বর সেক্টর যেতে হবে।
আপনি তো অ্যাপে কল দিয়েছেন সেগুন বাগিচা।
হ্যাঁ তো তখন ওখানে যাওয়ার দরকার ছিল, এখন উত্তরা যাওয়া লাগবে। আপনি যাবেন?
শুধু শুধু এতক্ষণ রাস্তা উল্টা এলাম।
আপনি কি যাবেন নাকি যাবেন না বলেন? শুধু শুধু আমার টাইম নষ্ট করবেন না।
যাওয়া তো লাগবেই, কাস্টমার লক্ষ্মী।
ঠিক আছে
দেখেন আবার একটু যাওয়ার পরে বলেন না যে উল্টা হয়ে গেছে।
শুনেন, কথা কম কাজ বেশি।